মাধ্যমিক পরীক্ষা শেষ দিনেও দুই পরীক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পরীক্ষা দিলেন। আজ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, পরীক্ষার বিষয় ভৌত বিজ্ঞান। চম্পা খাতুন এবং তানিয়া খাতুন নামে পাটিকাবাড়ি হাইস্কুল সেন্টারের দুই পরীক্ষার্থী হঠাৎই অসুস্থ বোধ করায় তাদেরকে তড়িঘড়ি পার্শ্ববর্তী পাটিকাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান এবং সেখানে চিকিৎসা করার পর তাদের পরীক্ষার ব্যবস্থা করা হলেও একজন সেখানে বসে পরীক্ষা দিলেও অপর একজন অর্থাৎ চম্পা খাতুনের অবস্থার অবনতি হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চম্পা খাতুনের বাড়ি নওদা থানার সাকোয়া গ্রামে এবং তানিয়া খাতুনের বাড়ি নদিয়া জেলার ফাজিলনগর এলাকায় বলে জানা যায়। দুজনেই আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের ছাত্রী। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ঘটনা হচ্ছে, ও মাধ্যমিক পরীক্ষার্থী, ওনার বাড়ি হচ্ছে সাকুয়া। ও এবার আজকে শেষ পরীক্ষা, ভৌতবিজ্ঞান পরীক্ষা ছিল। 1 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে অসুস্থ হয়ে যায়। আমতলা ওই অন্নদামণি হাই স্কুলের ও ছাত্রী।
পরীক্ষা কোথায় ছিল?
হ্যাঁ, ওই আমতলা সেন্টার পড়েছিল, এই পাটিকাবাড়ি সেন্টার পড়েছিল। সেন্টার পড়ার পরে ও হঠাৎ অসুস্থ হয়ে যায় 1 ঘন্টা দেওয়ার পরে, দিয়ে পাটিকাবাড়ি হসপিটালে ভর্তি করা হয়। ওখান থেকে আবার বহরমপুরে রেফার করা হয়েছিল, ওনাকে রেফার করা হলো ওখানে।
ও, অবস্থা খুব খারাপ হয়ে
অবস্থা একটু বিপজ্জনক।
কি সমস্যা হচ্ছিল?
সমস্যা হার্টের প্রবলেম।
আচ্ছা আচ্ছা।
হার্টের প্রবলেম হয়েছে, সমস্যা এটা। তো ওখান থেকে এখানে রেফার করা হলো, বহরমপুর নিয়ে গেল এক্ষুনি গাড়ি করে।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান।
কেউ হয় আপনার ওটা?
না, আমাদের স্টুডেন্ট এই আমাদের, আমরা পরীক্ষার্থী, আমরা গার্জেন সব আমরা এখানে, আমাদের মেয়েরা পরীক্ষা দিচ্ছি। উনি
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।